যে লবলংয়ের বিষয়ে আমরা সবসময় কথা বলি, যে লবলং সাগর খ্যাত যে খালটি, তারপরে যে নদীটি হয়েছে আমাদের এই লবলং নদী, সেই নদীটি আপনারা দেখতে পাচ্ছেন এই পাশটা পুরোটাই একেবারে যে গত 2 দিন আগেও আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যিনি দায়িত্বে আছেন আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা মাননীয়, তাকে কিন্তু এই লবলংয়ের হাজার হাজার বিঘার জমি দূষিত হয়ে ফসলের অনুপযোগী হয়ে গেছে এই বিধায় আমরা একটা স্মারকলিপিও দিয়েছিলাম। তো সেই জায়গাটি আসলে দেখানোর চেষ্টা করছি যে কতটা দূষিত হলে এখান থেকে ক্যামেরায় স্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে একেবারে পুরো কালো পানি, এখানে কিন্তু কোনো ধরনের ফসল হয় না। আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে ধানের অবশিষ্ট অংশ এখানে পোতা রয়েছে। কৃষক অনেক স্বপ্ন নিয়ে এই জায়গায় কিন্তু ধান বা অন্যান্য ফসল লাগানোর চেষ্টা করে প্রতি বছরই, কিন্তু দিন শেষে গিয়ে যেটা আসে সেটা হলো কোনো কোনো সময় চিটা ধান অথবা কোনো কোনো সময় একেবারে ক্ষেত পুড়ে যে সেই ফসল নষ্টের প্রতিচ্ছবি। এইভাবেই শেষ হচ্ছে এই ফসলের প্রতিচ্ছবি। কিন্তু যেটা সবচেয়ে ভয়ানক আকার ধারণ করেছে, এই পানিটা যখন নিচে যাচ্ছে, অর্থাৎ ভূগর্ভস্থ পানি হিসেবে যখন আমরা পান করছি এই পানিটি, তখন আমাদের শরীরে এটার ইম্প্যাক্ট কি, অথবা যখন এই যে ছড়িয়ে পড়ছে ফসলের মাধ্যমে, যদি কিছু ফসলও এখান থেকে হয় এবং সেটা যদি কৃষক বাড়ি নিয়ে যায় অথবা সেটা যদি বিপণন করা হয়, সেই ফসলের ক্ষতি আসলে কতটুকু, এগুলো কিন্তু আমরা পরিমাপ করতে পারছি না। আমরা যে জায়গাটিতে দাঁড়ানো আছি তার পাশেই এক্স সিরামিক্স এবং আরেকটি বিসমিল্লাহ গ্রুপের একটি ফ্যাক্টরি। এবং আপনারা জানেন কয়েকদিন ধরে শ্রীপুর উপজেলায় আমরা যেটা দেখছি পৌরসভার মধ্যে যে কয়েকটি ফ্যাক্টরি মিলে একটা লাইন আবার এই লবলংয়ের বুকে প্রতিস্থাপনের কাজ চলছে, যেটা নিয়ে কয়েকদিন ধরে কাজ চলছে। আমাদের নদীকর্মী খোরশেদ ভাই সেই কাজটি স্ট্যাটাসও দিয়েছিলেন এবং আমরা ভিজিট করে গিয়েছিলাম। তো যে জায়গাটিতে আবারও যদি এইখানে লবলং নদীতে এই ধরনের পানি নিষ্কাশনের ব্যবস্থা করা হয়, আমরা বলতে চাই যে পানি নিষ্কাশনের ব্যবস্থা হতে পারে, কিন্তু সেটা অবশ্যই তারা ইটিপি ব্যবহার করে সেটা করছে কিনা, আইন মেনে সেটা হচ্ছে কিনা, পৌরসভা কর্তৃক যে মাপ দেওয়া হয়েছে সেখানে সেগুলো মেনে সেগুলো করছে কিনা, অর্থাৎ ইঞ্জিনিয়ারিং টার্মগুলো তারা ঠিক রাখছে কিনা এবং কোনো করাপশন এখানে না থেকে করাপশন ফ্রিভাবে সেগুলো হচ্ছে কিনা, এই বিষয়গুলো আওতার মধ্যে নিয়ে আসতে হবে। এবং লবলংয়ের বুকে যত ধরনের ওয়েস্ট ওয়াটার বা ওয়েস্ট এখানে ফেলা হবে বা ফেলার যে প্রক্রিয়া করা হবে সেটা যাতে আইন মেনে এবং স্পেসিফিকেশনাল ব্যাকগ্রাউন্ড যেগুলো থাকে সাইন্টিফিক্যালি যাতে ট্রিটমেন্ট করে এখানে দেওয়া হয়, সেটা নিশ্চয়তা যদি না দিতে পারি তাহলে লবলং নিয়ে অনেক মহাপরিকল্পনা হলে সেই অর্থগুলো অপচয় হিসেবে খ্যাত হবে এবং এই জায়গায় যে স্বাস্থ্যর দূষণ ঘটছে সেই স্বাস্থ্য দূষণ থেকে আমরা বের হয়ে আসতে পারবো না। সুতরাং আমাদের পরিকল্পিত পানি ব্যবস্থাপনার ক্ষেত্রে জাতীয় নদী রক্ষা কমিশন, পরিবেশ ও বন মন্ত্রণালয়, পানি উন্নয়ন বোর্ড সহ যে যে অর্গানাইজেশন কাজ করে সবার একসাথে কাজ করতে হবে। তার সাথে সাথে স্থানীয় প্রশাসনের একটা বড় ভূমিকা থাকতে হবে। যদি না থাকে তাহলে আমরা আমাদের গন্তব্যে পৌঁছতে পারবো না, আমাদের যে জনস্বাস্থ্য রয়েছে সেটাকেও টেকানো সম্ভব নয়। লবলংয়ের এই দূষণের পাড় থেকে আবারও আমরা আক্ষেপ নিয়েই এখানে দাঁড়িয়েছি। আজকে শফিক কামাল ভাইও আমার সাথে আছেন, একটু পরেই হয়তো বা খোরশেদ ভাইও আসবেন। আমরা বারবার ভিজিট করছি, মনে করিয়ে দিচ্ছি, এই মনে করিয়ে দেওয়া যাতে জাতির জন্য একটি পরিবর্তনের স্মারক হয়, এটাই প্রত্যাশা থাকবে। ধন্যবাদ।